রমাদান যত কাছে আসে তত খরচগুলো বাড়তে থাকে। আমরা চাচ্ছি এখনই রমাদানের প্যাকেজগুলো বুকিং নিয়ে যাতে করে টিকিটগুলো বুক করে রাখতে পারি এবং সেই সাথে হোটেলগুলো বুকিং করে রাখতে পারি, আপনাদের খরচটা যাতে একটু কমে আসে। সেই জন্য রমাদানের যে প্যাকেজগুলো আমরা দিচ্ছি সেগুলোর সাথে আলাদা ডিসকাউন্ট দিয়ে কিন্তু আমরা এখন বুকিং নিচ্ছি। এক্ষুনি কিন্তু আপনি আপনার রমাদানের প্যাকেজগুলো বুকিং করে রাখতে পারেন, যাতে করে খরচ কিছুটা হলেও কমে আসে। রমাদানের বিভিন্ন প্যাকেজ রয়েছে আমাদের, 7 দিনের, 10 দিনের, 14 দিনের। 7 দিনের এবং 14 দিনের গ্রুপ প্যাকেজ রয়েছে। 10 দিনের আপনি কাস্টমাইজ প্যাকেজ করে নিতে পারেন বা চাহিদা সম্পন্ন কাস্টমাইজ প্যাকেজও কিন্তু আপনি নিতে পারেন। সেই জন্য এক্ষুনি যোগাযোগ করুন, যাতে করে আপনার কিছুটা হলেও সাশ্রয়ী হয়। আর যোগাযোগ করবার জন্য মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন বা কল করে সরাসরি কথা বলতে পারেন। এছাড়াও আমাদের অফিসে এসে কিন্তু সামনাসামনি বসে আপনি আপনার প্যাকেজ সম্পর্কে আলোচনা করতে পারেন। Standard service for Allah guest. আমরা একসাথে দেখা করতে চাই কাবা প্রান্তে। আসসালামু আলাইকুম।